আপনি যদি আইফোন ইউজার হন এবং আপনার আইফোনের যে battery life এটাতে যদি আপনি সন্তুষ্ট না থাকেন তাহলে এই ভিডিওতে আপনার জন্য কিছু টিপস রয়েছে। এগুলো যদি আপনি অনুসরণ করেন, মেনে চলেন, তাহলে অবশ্যই এটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে বলতে পারি যে আপনার যে দৈনন্দিন যে battery life রয়েছে সেখানে অন্তত প্রায় তিরিশ মিনিট আপনি বেশি বা এক্সট্রা battery life পাবেন। অ্যাট ফার্স্ট যে বিষয়টা আপনাকে সবসময় মেনে চলতে হবে সেটা হচ্ছে আপনার আইফোনটি আপনি অল টাইম ডার্ক মোডে ব্যবহার করবেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটি ওয়ে আপনার battery life দীর্ঘক্ষণ ধরে রাখার জন্য। নর্মালি আমরা কিন্তু এই বিষয়টা কেউ করতে চাই না। এছাড়া আইওএস এইটিনে আরও একটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে আপনি যখন এখান থেকে আপনার যে অ্যাপগুলো রয়েছে চাইলে আপনি এই অ্যাপ আইকনগুলো কিন্তু ডার্ক মোডে ব্যবহার করতে পারবেন এবং এই ফিচারটা আইওএস এইটিনে রয়েছে। এবং এছাড়া আপনি ওয়ালপেপার যা ব্যবহার করছেন চাইলে সেটাকে লাইট মোড এবং ডার্ক মোড দুইটা অপশনই ব্যবহার করতে পারবেন এবং এই ক্ষেত্রে ওয়ালপেপারটাও কিন্তু আপনি ডার্ক মোডে সেট করবেন, অ্যাপ আইকনগুলো ডার্ক মোডে সেট করবেন। এবং আরও একটি বেস্ট ওয়ে রয়েছে battery সেভ করার জন্য, সেটা হচ্ছে নিচের দিকে যে লাস্টে আপনি দেখতে পাচ্ছেন টিন টিন যে অপশনটি রয়েছে, এটা অনেকেই ব্যবহার করে না, বাট এটাও আপনি করতে পারেন। এগুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে অ্যাট ফার্স্ট আপনি এখান থেকে অন্তত বেশ ভালো একটা battery ব্যাকআপ পাবেন। এবং এই ক্ষেত্রে আপনি আপনার ওয়ালপেপারের কালার অনুযায়ী আপনি আপনার যে অ্যাপ আইকনগুলো রয়েছে এগুলো সেট করতে পারবেন। এতে করে আপনার ফোনের battery অনেকটাই কিল কম হবে এবং এর কারণে আপনি বেশ ভালো একটা battery life পাবেন। তো এই বিষয়টা সবসময় আপনি খেয়াল করবেন যে সবসময় আপনার আইফোনটি আপনি ডার্ক মোডে ব্যবহার করতে চেষ্টা করবেন। দ্বিতীয় যে টিপস সেটা হচ্ছে অল টাইম আপনার ফোনের যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ রয়েছে এটা অফ রাখবেন। এজন্য সেটিংস থেকে জেনারেল থেকে একটু নিচের দিকে আসলে আপনি এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ অপশনটি দেখতে পাবেন। ডিফল্টভাবে কিন্তু এটা অন করাই থাকে, বাট এখানে যে অ্যাপগুলো রয়েছে এই অ্যাপগুলো যদি অন করা থাকে তাহলে ব্যাকগ্রাউন্ডে এগুলো অল টাইম অ্যাক্টিভ থাকে এবং এই ক্ষেত্রে এই অ্যাপগুলোর কারণে কিন্তু আপনার battery কিল হতে থাকে এবং এর কারণে কিছুটা হলেও কিন্তু আপনার ব্যাটারির উপর এফেক্ট পড়ে, যার দরুন আপনার ফোনের battery ড্রপ হতে থাকে। তো এই বিষয়টা অবশ্যই আপনি এখান থেকে অফ করে রাখবেন। বিশেষ করে এরকম কোনো অ্যাপ যদি আপনার প্রয়োজন হয় যেগুলো ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ হবে, ওই ধরনের অ্যাপ ছাড়া বাদ বাকি যে সকল অ্যাপ রয়েছে এখান থেকে আপনি প্রতিটা টগল অফ করে দিতে পারেন। তবে আরও একটু যদি চান, আপনি যদি চান সেই ক্ষেত্রে হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশে অন করার পর, মানে ক্লিক করার পর এখানে একটা ওয়াইফাই অপশন রয়েছে, যে যখন আপনি ওয়াইফাই এর আন্ডারে থাকবেন, আপনি ওয়াইফাই কানেক্ট করা থাকবে আপনার ডিভাইসটি, ওই মুহূর্তে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ হবে, আদারওয়াইজ এগুলো অফই থাকবে। তো এই বিষয়টা আপনি চেক করতে পারেন। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে এরকম অ্যাপ, যেমন আমি এখানে জিমেলটা অন করে দিলাম, কারণ এটা ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ হলে আমার জন্য ভালো কোনো মেইল আসলে বা এই ধরনের কোনো যদি কোনো ইনফরমেশন থাকে, নোটিফিকেশন থাকে, সেগুলো আমি পাবো। তো এই ক্ষেত্রে এরকম প্রয়োজনীয় বিষয় ছাড়া আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ অফ করে রাখতে পারেন। এটা বড় একটা ভূমিকা পালন করে আপনার battery ড্রপ হওয়ার ক্ষেত্রে। পরের যে বিষয় সেটা হচ্ছে প্রোডাক্ট ইমপ্রুভমেন্ট এবং সিগনিফিক্যান্ট লোকেশন। এজন্য আপনি সেটিংস থেকে একটু নিচের দিকে যাবেন এবং এখানে একটি অপশন রয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে যাবেন। এরপর লোকেশন সার্ভিস অপশনে যাবেন, একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসলে এখানে সিস্টেম সার্ভিস নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে অগণিত এখানে অপশন রয়েছে, এগুলো ডিফল্টভাবে কিন্তু অন করাই থাকে। একটু নিচের দিকে আসলে এখানে প্রোডাক্ট ইমপ্রুভমেন্ট অপশনে আসে আছে, এটাতে আপনি চারটা অপশন দেখতে পাবেন এবং এই চারটা অপশনই আপনি অফ করে দিবেন। এগুলো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এগুলো অফ করে দেওয়াটা উচিত। এগুলোর কারণে কিন্তু বেশ ভালো একটা battery কনজিউম হয়, যার কারণে আপনি এটা বুঝতে পারেন না। এছাড়া এই উপরের দিকে যে ফিচারগুলো রয়েছে, যেগুলো আমরা সচরাচর কেউ ব্যবহার করি না, এখানে দেখে দেখে এরকম অপশনগুলো রয়েছে, সেগুলো আপনি এখান থেকে টগলটা অফ করে দিতে পারেন। কিছু রয়েছে ইম্পর্টেন্ট যেগুলো অন রাখলে ভালো, বাট বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো অফ করেন। এছাড়া আরো একটা বিষয়, এখানে সিগনিফিক্যান্ট লোকেশন, এটা অবশ্যই আপনাকে অফ করতে হবে। এটা যদি অন থাকে তাহলে অবশ্যই এখানে আপনি আপনার যে লোকেশন ট্রেস হচ্ছে, আপনি কখন কোথায় যাচ্ছেন, অ্যাপেল এটা ট্র্যাক করে। যদিও এটা কোনো খারাপ কোনো কাজে ব্যবহার হচ্ছে না, বাট ট্র্যাক করে, এজন্য অবশ্যই আপনার battery এখান থেকে কিল হচ্ছে, যার দরুন আপনার ফোনের battery ড্রপ হচ্ছে। তো এখান থেকে এই যে সেটিংসটা সিগনিফিক্যান্ট লোকেশন, এটা অফ করে দিবেন এবং এই ক্ষেত্রে এটা অফ করে দেওয়ার কারণে এটা ভিতরগত যে কাজ করতো সেটা অফ হয়ে যাবে। সেই সাথে এখানে প্রোডাক্ট ইমপ্রুভমেন্ট এই চারটা অপশন অফ করে দিবেন এবং সাথে সাথে সিস্টেম সার্ভিসের উপর দিকে যে বিষয়গুলো রয়েছে যেগুলো আপনার প্রয়োজন নেই, যেমন এখানে আপনার কিছু বিষয় রয়েছে শেয়ার মাই লোকেশন, এটা অফ করে দিতে পারেন। সেটিংস টাইম জোন, আপনি যদি বাংলাদেশের বাইরে অন্য কান্ট্রিতে সচরাচর না যান তাহলে সেটা অফ করে দিতে পারেন। এ ধরনের যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি চেক করে এখনই অফ করে রাখেন। মেইল অ্যাপ আমাদের কম বেশি সবাইকেই ব্যবহার করতে হয়, এই জন্য সেটিংস থেকে আপনি নিচের দিকে যাবেন অ্যাপস অপশনে, এরপর এখানে মেইল একটি অপশন রয়েছে। আপনি যদি খুঁজে না পান এমে ক্লিক করলেই কিন্তু এখানে মেইল সেকশনের বা এম সেকশনের যে সকল অ্যাপ রয়েছে সেগুলো শো হবে। এই মেইল অ্যাপে ক্লিক করবেন। এখানে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেটা অ্যাপেল আইডির অ্যাকাউন্ট হোক বা আদার জিমেইল অ্যাকাউন্ট হোক, অবশ্যই এটা হচ্ছে কি আপনার সিঙ্ক করা রয়েছে আপনার মেইল অ্যাপের সাথে। তো এইখানে একটি অপশন রয়েছে আপনার যেটা হচ্ছে পুশ লেখা, এই যে অপশনটি রয়েছে এটা অফ করে দিবেন। কারণ এই যে এই ফিচারগুলো যদি অন থাকে তাহলে আপনার মেইল অ্যাপে অল টাইম, এটা হচ্ছে একেবারে অল টাইম এটা অ্যাক্টিভ থাকে, একটু পর পর সিস্টেম চেক করতে থাকে, নতুন কোনো মেইল আসছে কিনা এই বিষয়টা চেক করতে থাকে। আর এর কারণে কিন্তু battery কনজিউম হতে থাকে, যার দরুন আপনি হয়তো বুঝতে পারেন না আপনার ফোনের battery হয়তো বা ড্রপ করছে। কারণ আমরা দিন শেষে দেখি আমাদের ফোনের চার্জ ছিল হান্ড্রেড পার্সেন্ট, হঠাৎ করে হয়ে গেল পঞ্চাশ পার্সেন্ট ব্যবহার করতে না করতেই আমরা কি ব্যবহার করলাম, কিছুই করলাম না, কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট battery কিন্তু অলরেডি চলে গিয়েছে অল্প সময়ের ভিতরে। তো এই যে বিষয়গুলো রয়েছে এগুলো অবশ্যই অফ করতে হবে। এর পরের যে সেটিংস, তার জন্য সেটিংস অ্যাপ থেকে নিচের দিকে সাউন্ড অ্যান্ড হ্যাপটিক অপশনে যেতে হবে।
এরপর এখানে আসার পর নিচের দিকে যাবেন, এখানে একটা অপশন রয়েছে কিবোর্ড ফিডব্যাক। এই কিবোর্ড ফিডব্যাকে আসলে এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা সাউন্ড, একটা হচ্ছে হ্যাপটিক। সাউন্ড হচ্ছে যদি অন করা থাকে আপনি কিবোর্ড ব্যবহার করলে সাউন্ড হবে, আর হ্যাপটিক অন করা থাকলে আপনি যখন কিবোর্ডে যাই টাইপ করেন না কেন সাথে সাথে একটা হ্যাপটিক মানে ভাইব্রেশনের মতো ফিল হবে। আর এটাতে কিন্তু আপনার ফোনের battery অনেকটাই কনজিউম করে এবং এটা অ্যাপেল নিজেও কিন্তু জানিয়েছে, আপনি যদি এই সিস্টেম হ্যাপটিক বলেন বা শুধু হ্যাপটিক ব্যবহার করেন কিবোর্ডে, এতে করে কিন্তু আপনার battery প্রচুর খরচ হয়, যেটা আপনি আমি অনেকেই আমরা বুঝতে পারি না। এটার জন্য কিন্তু এটা অফ করে রাখা উচিত। এরপরে আরো একটা বিষয় রয়েছে, সেই জন্য সেটিংস থেকে নিচের দিকে অ্যাপ অপশনে চলে আসবেন এবং এখানে অ্যাপের যে অপশনগুলো রয়েছে, app download, app update, in app content, তারপর হচ্ছে অটোমেটিক ডাউনলোড, এই যে অপশনগুলো রয়েছে এগুলো অবশ্যই অফ করে দিতে হবে। এগুলো হয়তো অন করে কিছু উপকার হয়, বাট এগুলো যদি অফ করে রাখেন তাহলে এই যে এই যে অ্যাপ আপডেট, এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ স্টোরে আপনার অ্যাপগুলো আপডেট হতে থাকবে, কোনো অ্যাপের আপডেট আসলো কিনা সেটা আপনাকে নোটিফিকেশন দিবে, আর এর কারণে এটা কিন্তু ভিতরে কাজ করতে থাকে। আর যেহেতু কাজ করে তাই তাই অবশ্যই এটা আপনার battery ব্যবহার করছে এবং battery drain করছে, যার দরুন আপনি এখান থেকে এই সেটিংগুলো অফ করে রাখবেন। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো তার জন্য সেটিংস অ্যাপ থেকে একটু নিচের দিকে যেতে হবে। এখানে একটি অপশন রয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটাতে আসতে হবে। এরপর নিচের দিকে যাবেন, এখানেও একটি অপশন রয়েছে অ্যানালাইটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্ট, এটাতে যেতে হবে। এখানে অগণিত কিছু অপশন রয়েছে যেগুলো ডিফল্টভাবে কিন্তু অন করাই থাকে। আপনি এখানে যত অপশন রয়েছে সব অফ করে দেন, এগুলোও কিন্তু ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকে এবং এখানে অ্যানালাইসিস হতে থাকে এবং এগুলো অ্যাপেলকে এখান থেকে সেন্ড করতে থাকে। আর এর কারণে আপনার battery ব্যবহার হচ্ছে, আর battery ব্যবহার হচ্ছে মানেই কিন্তু battery ক্ষয় হচ্ছে, যার দরুন আপনি হয়তোবা এখানে battery life কম দেখতে পান। তো এখান থেকে এই সেটিংগুলো আপনি অফ করে দিবেন এবং আপনার যদি প্রয়োজন হয় এই যে শেয়ার আইফোন অ্যানালাইটিক্স, শুধুমাত্র এটা আপনি অন রাখতে পারেন যদি আপনার battery সাইকেল দেখার প্রয়োজন পড়ে, এছাড়া আপনি এটাকে অফ করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও যেখানে অল্প কয়েকটি টিপস শেয়ার করেছি এবং আমি মনে করি আপনি যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনি আপনার দৈনন্দিন battery লাইফে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট বেশি battery life দেখতে পাবেন। আমার কথা যদি বিশ্বাস নাই হয় আপনি সেটিংসগুলো করেন, এরপর আপনি দেখেন যে অ্যাকচুয়ালি আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন এই ভিডিওটি দেখার পর। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।